মুখ্যমন্ত্রী আসার আগে রাতের অন্ধকারে সামশেরগঞ্জে নিহতদের বাড়িতে দরজা বদল, পুলিশের বিরুদ্ধে উঠল অভিযোগ। সামশেরগঞ্জের জাফরাবাদে হিংসায় নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়ির দরজা বদলের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ধারিত সফরের ঠিক আগেই রবিবার গভীর রাতে ওই বাড়ির ভাঙা দরজার তালা ভেঙে নতুন দরজা বসানো হয়। এই ঘটনার প্রতিবাদে সোমবার সকালে ক্ষুব্ধ এলাকাবাসী পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে পুলিশের মদতে কেউ বা কারা বাড়িতে ঢুকে দরজা পাল্টে দেয়। তাদের প্রশ্ন, কেন তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ঘটনাস্থলের অবস্থা অপরিবর্তিত রাখা হলো না? এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানোতর। সামশেরগঞ্জ হিংসাকাণ্ডে জাফরাবাদের বাসিন্দা হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে দুষ্কৃতীরা নৃশংসভাবে খুন করে। তাদের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এই ঘটনার তদন্ত চলছে। এরই মাঝে দরজা বদলের ঘটনা ঘিরে নতুন করে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
তুই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু এদিকে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বল।
ওই এসডি অফিসে তো লিখিত করা হয়েছে কি আমার মা এবং বৌদি তারা কেউ কারা নিয়ে তুলে নিয়ে গেছে সেটা তো আমি জানি না, তার জন্য থানায় একটা কমপ্লেন করেছিলাম।
হুম, তুই জানিস, জানতি না আগে?
না।
হ্যাঁ।
না।
তো থানাতে কমপ্লেন করতে কে বলেছিল?
পুলিশেরা বললো একটা কমপ্লেন করতে হবে।
ও, ওটা তুই নিজের জ্ঞানে করেছিলি না জবরদস্তি বলে এলো?
ওরা করতে বললো, আমি তো করলাম, লিখতে বললো।
ও, দিয়ে লিখেছিলি যে হ্যাঁ আমার দাদা বৌদি মাকে কিডন্যাপ করেছে?
কিডন্যাপের কথা বলা হয়।
তো ওরা তো কিডন্যাপের কথা বলছে।
না, কিডন্যাপের কথা বলা।
তাহলে কিসের কথা বলে এলি?
ওই যে বাড়িতে ওরা নিয়ে গেছে এখান থেকে কে বা কারা।
সেটা কেউ জানতো না? গ্রামে বাপন টাপন কেউ জানতো না?
জানতো তারা তখন সে মুহূর্তে নাম জানেনি বা এই জানেনি, পরে নাম জানাজানি হয়।
পরে তুই জানতে পারলি যে নিয়ে কোনো লোক, ভালো লোক নিয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো নিয়ে গেছে তো কোনো অসুবিধা আছে?
আমার অসুবিধা নেই, কিন্তু বাড়িতে আসতে হবে এটাই জানি।
হ্যাঁ, বাড়িতে আসতে হবে। তো থানাওয়ালা এখন কি বলছে বাড়িতে? গেট চেঞ্জ করেছে জবরদস্তি?
হ্যাঁ।
গেট চেঞ্জ করেছে?
গেট চেঞ্জ করেছে, ঘরে তালা ভেঙেছে।
হ্যাঁ।
তালা ভেঙে হাঁসকলগুলো ওই বাইরের গেটে লাগিয়েছে।
হ্যাঁ।
এইগুলো করেছে আমাদেরকে না জানিয়ে।
হ্যাঁ, তো রাতে কোথায় ছিলি?
রাত্রে আমার জেঠুর ছেলের বাড়িতে ছিলাম।
তো এগুলা তুই জানিস না কিছু?
না, এগুলো কিছু জানি না।
ঠিক আছে।